হুম, কাজটা কি আমি ঠিক করলাম? সে তো বাদশার পুত্র, হোক না আমার সাগরেদ, তাতে কি? দিল্লির সিংহাসন তো তার জন্য অবধারিত, তা সে বিদ্যা শিক্ষা অর্জন করুক আর না করুক।
আপনাকে খুব পেরেশান মনে হচ্ছে।
হুম।
এই রাতে উঠোনে একাকী বসে আছেন।
আজকের চাঁদটা অনেক সুন্দর, তাই না?
চাঁদটা সবসময় সুন্দর, মাঝে মাঝে মেঘ এসে একটু আড়াল করে দেয়, এই যা।
হুম,
কিন্তু আপনার আর এখানে বসে থাকার প্রয়োজন নেই, অনেক রাত হয়েছে, ঘুমাতে আসুন।
আপনি যান, আমি আসছি।
ইয়া মাবুদ, রহম করো। আমি জানি না কি ভুল আমি করেছি, তবে তোমার উপর ভরসা রেখেই কাল আমি বাদশার সামনে দাঁড়াব। ইয়া আল্লাহ, তোমার হাবিবের কাছে আমরা জেনেছি যে দুই ব্যক্তি ছাড়া অন্য কারো পদ এতটা গৌরবের ও লোভনীয় নয়। তার একটা হল ওই ব্যক্তি যাকে আল্লাহ জ্ঞান দান করেছেন এবং সে অনুযায়ী তিনি কাজ করেন এবং অপরকে জ্ঞান দান করেন। শিক্ষক আমি, শ্রেষ্ঠ সবার। দিল্লিপতি আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়ে সম্মানিত করেছেন, তবে তিনি আমাকেও কম দেননি। আর সেই জন্যই তো শাহজাদাকে আপনি আমার হাতে তুলে দিয়েছেন। শিক্ষক হয়ে না হয় তার কাছ থেকে একটু সেবা নিয়েছি, এতে যদি আপনার গরিমায় আঘাত লাগে তাহলে বলবো আপনি ক্ষমতায় বড় ঠিকই, কিন্তু মানুষ হিসেবে নন।
বাহ, বেশ প্রফুল্ল লাগছে আপনাকে এখন। নিশ্চয়ই আল্লাহ আপনার মনটাকে প্রশান্ত করে দিয়েছেন।
জি হ্যাঁ, তিনি আমার মনের মেঘটা সরিয়ে দিয়েছেন।
আসসালামু আলাইকুম উস্তাদজি।
ওয়ালাইকুম আসসালাম। তা আপনারা এই সাত সকালে?
জি, জাহাপানা আপনাকে আমাদের সঙ্গে যাওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি আপনার প্রতীক্ষায় আছেন।
জি চলুন, যাওয়া যাক।
আসসালামু আলাইকুম। বিলম্বের অপরাধ ক্ষমা হোক জাহাপানা। ওস্তাদজিকে আপনার নির্দেশ মতো হাজির করা হয়েছে।
আলহামদুলিল্লাহ, বড় সৌভাগ্য আমার যে দিল্লিপতি স্বয়ং দূত পাঠিয়ে আমাকে তার দরবারে ডেকেছেন। কি এমন জরুরি কথা জাহাপনা, শোনার বড় অভিলাষ।
আপনার সৌভাগ্য কিনা সেটা আমি জানি না, তবে আমার জন্য যে বিষয়টি সৌভাগ্যের নয় সেটা নিশ্চিত বলতে পারি।
মনের অজান্তে কৃত অপরাধ ক্ষমা হোক জাহাপনা।
শাহজাদাকে আপনি কি শিক্ষা দিচ্ছেন?
অপরাধ নেবেন না, জ্ঞান তো আমি তাকে এমন কিছু শিক্ষা দেইনি যা নিয়ে প্রশ্ন উঠতে পারে।
আমি ভুল বা অপশিক্ষার কথা বলছি না, তবে শিক্ষাটা পরিপূর্ণ হচ্ছে বলে মনে হয় না।
জাহাপনা, বিষয়টা পরিষ্কার করে বললে আমার বুঝতে সুবিধা হয়।
পুত্র আমার আপনার কাছে সৌজন্য বোধ কিছু শিখছে বলে মনে হয় না। নইলে সেদিন সকালে দূর থেকে যা দেখলাম, দৃশ্যটি দেখে আমি খুব কষ্ট পেয়েছি। মনে হয়েছে শাহজাদা তো আপনার কাছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা শিখছে। কেন সে শুধু আপনার পায়ে পানি ঢেলে দিয়েই ক্ষান্ত থাকবে? কেন সে নিজ হাতে ওই পায়ের ধুলোবালিগুলি পরিষ্কার করে দেবে না? আমার পুত্র যদি এখনই শাহী সন্তান হওয়ার গৌরবে ওস্তাদ আর গুরুজনদের অবহেলা করতে শেখে, তাহলে তো সে কোনো দিন জনগণের দুঃখ বুঝবে না। ভবিষ্যতে সাম্রাজ্য চালাবে কি করে?
আপনার এই উদারতা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে জাহাপনা। আজ থেকে আপনার হাত ধরে শিক্ষাগুরুর শির চির উন্নত হল। সত্যিই আপনি মহান উদার বাদশাহ আলমগীর।